Sewing Rooom সেলাই ঘরের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে কুচি পাজামা কাটিং করা যায় সহজ নিয়মে। তো আপনারা দেখুন, আমি এখানে দুই গজ দুই গিরা কাপড় নিয়েছি। এখানে কাপড় রয়েছে দুভাঁজ করে রেখেছি, সাঁইত্রিশ ইঞ্চি আটত্রিশ ইঞ্চি কাপড় রয়েছে, ডাবল করা আছে। দুই ভাঁজে চার পাট কাপড় রয়েছে এখানে, এক দুই তিন চার। তো এখানে আমি হাইয়ের জন্য আট ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। এটি আমি কলি সালোয়ার তৈরি করব। এই পর্যন্ত আমাদের হাইয়ের জায়গাটি আমরা দাগ টেনে রাখবো, যেন বোঝা যায় যে এই পর্যন্ত আমাদের হাই। আমাদের সাত ইঞ্চি বাদ দিয়ে সালোয়ারের ঝুলটি মেপে নিতে হবে। লম্বায় আমার উনচল্লিশ ইঞ্চি, আপনাদের যতটুকু প্রয়োজন সে অনুযায়ী আপনারা দিতে পারবেন। এখানে পায়ের ঢলা যে যতটুকু নেবেন সেই অনুযায়ী দাগ টেনে নিতে হবে। তো এখানে আমি সাড়ে ছয় ইঞ্চিতে দাগটি টেনে নেব। নিচে পায়ের অংশটি আমি সাড়ে ছয় ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। পা থেকে হাই বরাবর আমরা স্কেলটি বসিয়ে দাগটি টেনে নেব। এভাবে যদি আপনাদের সেফ কাট থাকে তাহলে আরও সুবিধা হবে, না থাকলে আপনারা এমনি সোজা স্কেল দিয়েও এভাবে দাগটি টেনে নিতে পারবেন। একটু মাঝখানে হাতাটার এখানে একটু রাউন্ড দিতে হবে। তো এখানে আমি সমান করে কেটে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন, কেমন লাগছে ভিডিওটি। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার হাতাটি কাটিং করা হয়ে গেল। এখন আমরা হাতার উপরে যেটি আমরা প্যান্ট বলি, যেখানে আমরা কুচিটি লাগাবো, সেই কাপড়টি আমাদের কেটে বের করে নিতে হবে।
এই কাপড়টি আমরা সমান করে নেব। এখানে আমাদের নয় ইঞ্চি থাকতে হবে কাপড়টি। দুই ইঞ্চি আমাদের সেলাইয়ের জন্য থাকবে, রাবার বা বেল্ট যে যেটি পছন্দ করেন সেটি লাগাইতে হবে। তো আমি কাপড়টি সমানভাবে কেটে নিলাম। আর প্যান্টের ঢোলাটা আপনাদের বডির তুলনায় চার থেকে পাঁচ ইঞ্চি ঢোলা দিয়ে কেটে নিতে হবে। তো এখানে আমি উনিশ ইঞ্চি দিয়ে নিলাম। তো আমার কাটিং করা হয়ে গেল। দেখুন, এখানে আমাদের কুচিটি লাগিয়ে নিতে হবে। ওখানে আমার দুটি হাতার কাপড় রয়েছে, ওপেন করে দেখাইলে হয়তো বা আপনারা সঠিক মতো দেখতে পাবেন না, তাই আমি ওপেন করলাম না। তো আমরা যেহেতু এটি কলি লাগা সালোয়ার তৈরি করব, তো আমি কলিটি কাটিং করে নিচ্ছি। যেভাবে করে আমাদের কেটে নিতে হবে। এখানে দুটি হাতার কাপড়, এখানে আমাদের এভাবে কলিটি লাগিয়ে নিতে হবে, বুঝতেই পারছেন। এখানে আমরা কুচি করে দুটি হাতাই প্যান্টের কাপড়টিতে লাগিয়ে নিতে হবে। তো আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।